প্রতিটি ভাষারই নিজস্ব কিছু না কিছু বৈশিষ্ট্য আছে। ইংরেজি ভাষাতেও Phrasal Verb বা Group verb বা ভার্বাল ফ্রেজ এর একটি আলাদা অর্থ রয়েছে এবং এটি ইংরেজি ভাষার একটি অন্যতম বৈশিষ্ট্য। সুতরাং বাংলা ভাষায় যেমন বাগধারা একটি নির্দিষ্ট অর্থ বহন করে, ঠিক তেমনিও Phrasal Verb একটি নির্দিষ্ট এবং আলাদা অর্থ বহন করে। এছাড়াও আমাদেরকে ইংরেজির বিষয়ে নিখুঁতভাবে জানতে বা ইংরেজি ভাষাকে সুষ্ঠুভাবে জানার জন্য এবং আমাদের স্টক অফ ওয়ার্ডস বা শব্দভাণ্ডার বাড়ানোর জন্য অবশ্যই এই ফ্রেজাল ভার্বগুলোকে গুরুত্ব সহকারে জানা প্রয়োজন। এছাড়াও বিভিন্ন ক্লাসের পরীক্ষায় বিভিন্ন শ্রেণীর, যেমন class seven, eight, nine, ten বা ইলেভেন, টুয়েলভ, এই সমস্ত এদের শ্রেণীতে কিন্তু এগুলো শূন্যস্থান আকারেও দেওয়া হয়। শূন্যস্থানে সেই ফ্রেজাল ভার্বগুলোকে বসাতে বলতে হয়। তো এই ভিডিওতে সংক্ষেপে আমরা জেনে নেওয়ার চেষ্টা করি যে Phrasal Verb বা Group verb কি। বন্ধুরা, Phrasal Verb বা Group verb হলো দুই বা তার বেশি শব্দ বেশি শব্দের একটা মিলিত অর্থ। যেমন আমি যদি এখানে লিখি একটা কথা যে রান, রানের অর্থ তোমরা সকলেই জানো। রান, রানের অর্থ কি করা, এটার অর্থ দৌড়ানো। এবং তার সঙ্গে যদি আমরা এখানে আফটার লিখি একটা কথা, আফটার, তাহলে রান মানে দৌড়ানো এবং আফটার এটার অর্থ হলো এখানে পরে। তাহলে কি আমরা বলবো পরে দৌড়ানো? নিশ্চয় না। তাহলে রান আফটারের অর্থ কি? রান আফটারের অর্থ হচ্ছে কারো পেছনে ছোটা। যেমন the dog run after the cat, অর্থাৎ কুকুরটি বেড়ালটির পেছনে দৌড়চ্ছে। তো এই ধরনের এগুলোকে আমরা বলছি Phrasal Verb. কখনো এখানে দুটো না থেকে তার সঙ্গে আরও একটা অ্যাড করে দিতে দেওয়া থাকতে পারে। এগুলোকে আমরা জানবো Phrasal Verb হিসেবে বা Group verb. গ্রুপ ভার্বের অর্থ হচ্ছে গ্রুপ হিসেবে থাকবে, অর্থাৎ একটি নয় একটির বেশি থাকবে। যেমন আর একটা উদাহরণ যদি আমি নিয়ে নিই এখানে, যেমন act, A C T act, এবং তার সঙ্গে আমরা যদি লিখি এখানে for, F O R for, এই অ্যাক্ট ফর, এই যে অ্যাক্ট ফর শব্দটা নিলাম, এই অ্যাক্ট ফর শব্দটার অর্থ কি? কারো পক্ষে কাজ করা। অর্থাৎ দেখো এখানে অ্যাক্ট এবং ফর এই দুটো, ফর মানে আমরা কি জানি, সাধারণত আমরা জানি ফরের অর্থ হচ্ছে জন্য, কিন্তু এক্ষেত্রে আমরা যদি এভাবে অর্থ করি তাহলে কিন্তু এটা হবে না, এটা সম্পূর্ণ ভুল। তাই ইংরেজি ভাষাকে সুষ্ঠুভাবে এবং নিখুঁতভাবে জানার জন্য আমাদের কিন্তু এই ফ্রেজাল ভার্বগুলো জানা আবশ্যিক। সুতরাং Phrasal Verb বুঝতে পারছো, Phrasal Verb দুটো বা তিনটে শব্দ মিলে একটি আলাদা অর্থ প্রকাশ করছে এবং সেটা সম্পূর্ণরূপে কিন্তু সেই দুটোর থেকে সম্পূর্ণ আলাদা, অর্থাৎ দুটোর মধ্য থেকে সম্পূর্ণ আলাদাও হতে পারে বা কোনো মিল থাকতে পারে। তো এগুলোই হচ্ছে আজকের Phrasal Verb. তো চলো আজকে আমরা দেখে নিই যে ফ্রেজাল ভার্বের সম্পর্কে কিছু এক্সাম্পল বা উদাহরণ।
তো প্রথমেই দেখে নিচ্ছি আজকের এক্সাম্পল। প্রথম অ্যাক্ট আপন। অ্যাক্ট আপনের অর্থ কি? অ্যাক্ট আপনের অর্থ হলো প্রভাব ফেলা। যেমন হিট অ্যাক্টস আপন মেটালস, অর্থাৎ হিট কি করে, উত্তাপ, সেটা সেই মেটালস বা ধাতব যে পদার্থগুলো আছে সেই ধাতব পদার্থের উপর কিন্তু সেটা প্রভাব বিস্তার করে। দু নম্বরে নিয়েছি অ্যাক্টস ফর। অ্যাক্টস ফর মানে কি করা, কারো প্রতিনিধিত্ব হিসেবে কাজ করা, বা এটাকে আমরা অন বিহাফ অফ বলতে পারি। যেমন the lawyer acted for the client, অর্থাৎ কি করছে, এই যে লয়ারটি রয়েছে সে অ্যাক্টেড মানে কাজ করছে কারো পক্ষে হয়ে। কার পক্ষে কাজ করছে সে? তার যে ক্লায়েন্ট রয়েছে তার পক্ষে সে কাজ করছে, মানে তার প্রতিনিধিত্ব করছে, তাকে সাপোর্ট করছে। তিন নম্বরে অ্যাক্ট এগেনস্ট। তাহলে দেখো অ্যাক্ট মানে কি, আমরা জানি অ্যাক্টের অর্থ হচ্ছে কাজ করা, এবং অ্যাক্ট এগেনস্ট, এগেনস্ট মানে তোমরা নিশ্চয়ই জানো এগেনস্টের অর্থ হচ্ছে বিরুদ্ধে। সুতরাং অ্যাক্ট এগেনস্টের অর্থ হয়ে গেল এখানে বিরুদ্ধে কাজ করা। তাহলে এটা নিয়ে একটা সেন্টেন্স আমরা লিখতে পারি, he acted against the rule, মানে সে তার নিয়মের বিরুদ্ধে কিন্তু কাজ করেছে। তাহলে অ্যাক্ট এগেনস্টের হলো বিরুদ্ধে কাজ করা, বা গো এগেনস্ট বলতে পারো তোমরা। চার নম্বরে রয়েছে অ্যাক্ট অন, অর্থাৎ অ্যাক্ট অনের অর্থ কি, অনুযায়ী কাজ করা, মানে কারো অনুযায়ী কাজ করা, কোনো হিসেবে কাজ করা। She acted on the doctor's advice, অর্থাৎ সে কি করেছে, অ্যাক্টেড মানে সে কাজ করেছে ডক্টরসের অ্যাডভাইস, মানে ডাক্তারের যে পরামর্শ রয়েছে সেই ডাক্তারের পরামর্শ অনুযায়ী সে কিন্তু কাজ করেছে। এর পরের নম্বরে রয়েছে ব্যাক আপ। ব্যাক আপের অর্থ হচ্ছে সমর্থন করা। যেমন I backed up my friend, অর্থাৎ আমি আমার বন্ধুকে সমর্থন করেছি। অনেক সময় তোমরা এই ব্যাক আপ শব্দটিকে তোমরা শুনে থাকবে যে কোনো সেনাবাহিনীর উচ্চ পদস্থ যারা কর্মচারী রয়েছে সে উচ্চ পদস্থ কর্মচারীরা নিম্ন পদস্থদের উপর বলে যে ব্যাক আপ, অর্থাৎ কি সৈনিকদের উপর বলে তারা ব্যাক আপ করে, অর্থাৎ যারা কোনো একটা কাজে যাচ্ছে সেই কাজটাকে যেন সমর্থন করে সকলে মিলে, সেজন্য বলে ব্যাক আপ, অর্থাৎ সকলে একত্রিত হয়ে যাওয়া। এর পরের নম্বরে নিয়েছি ব্রেকডাউন। ব্রেকডাউনের অর্থ কি, ভেঙে পড়া। এবং ভেঙে পড়া এটা হিসেবে আমরা কি একটা এক্সাম্পল নিয়ে নিচ্ছি, যেমন কি the engine broke down on the way, অর্থাৎ কি যে ইঞ্জিনটি ছিল সেটা রাস্তাতেই ভেঙে পড়ল। নেক্সট নম্বরে ব্রেকআউট। ব্রেকআউটের অর্থ কি? ব্রেকআউটের অর্থ হলো হঠাৎ শুরু হওয়া, অর্থাৎ হঠাৎ করে যখন কোনো কিছু শুরু হবে তখন আমরা এটাকে ব্রেকআউট এই ইংরেজি শব্দটির দ্বারাও প্রকাশ করতে পারি। কিন্তু তোমাদের ইংরেজি যে সমস্ত মানে গ্রুপের এক্সারসাইজ রয়েছে সেই এক্সারসাইজগুলোতে বা যে প্রুজ বা গদ্যের এক্সারসাইজ সেগুলোতে কিন্তু এই ব্রেক আউট তোমাদের এখানে লিখতে হবে। এর পরিবর্তে তোমাদের একটা সেন্টেন্সে অর্থাৎ আন্ডারলাইন করা থাকবে এবং তার নিচে আলাদা শব্দ থাকবে, এবং তার পরিবর্তে তোমাদের মনে করো যে ব্রেক আউট শব্দটি রয়েছে এই ব্রেক আউটটি হবে উত্তর।
A war broke out suddenly, অর্থাৎ একটা কি একটা যুদ্ধ হঠাৎ করে শুরু হলো। নেক্সট নম্বরে ব্রেক ইনটু। ব্রেক ইনটুর অর্থ কি? ব্রেক ইনটুর অর্থ হলো জোরে প্রবেশ, জোর করে প্রবেশ করা, মানে ফোর্স, এন্টার উইথ ফোর্সফুলি, অর্থাৎ কি জোরপূর্বক কোনো কিছুতে প্রবেশ করা। তাহলে they broke into the bank, তারা জোরপূর্বক ব্যাংকটিতে প্রবেশ করেছে বা ঢুকে পড়েছে। নয় নম্বরে নিয়েছি ব্রিং আপ। ব্রিং আপের অর্থ কি? ব্রিং আপের অর্থ হলো লালন পালন করা। যেমন he was brought up by his patient, by his aunt, অর্থাৎ তার যে আন্ট অর্থাৎ কাকি রয়েছে তার দ্বারা কিন্তু সে লালন লালন পালন হয়েছে, অর্থাৎ সে প্রতিপালিত হয়েছে ছোটবেলা থেকে। দশ নম্বরে ব্রিং আউট। ব্রিং আউট শব্দটির সঙ্গে হয়তো তোমরা অনেকেই আগে থেকে পরিচিত। ব্রিং আউট শব্দটি হচ্ছে, এর অর্থ হচ্ছে প্রকাশ করা। যেমন bring the the company brought out a new phone, অর্থাৎ কি এই কোম্পানিটা একটা নতুন একটা নতুন ফোন আত্মপ্রকাশ করেছে বা সেটাকে ব্রিং আউট করেছে, প্রকাশ করেছে, বাজারে নিয়ে এসেছে। এরপরে নিয়েছি কল অফ। কল অফের অর্থ কি? কল অফের অর্থ হচ্ছে বাতিল করা, অর্থাৎ আমরা ইংরেজিতে এটাকে ক্যান্সেল লিখতে পারি। তো ক্যান্সেলের অর্থ কিন্তু সেম, তো এটার অর্থ কি? বাতিল করা। যেমন they called off the meeting, তারা মিটিংটি বাতিল করেছে। Next number call for. Call ফরের অর্থ কি? দাবি করা, অর্থাৎ ডিমান্ড করা। তো এটার অর্থ এখানে ডিমান্ড হিসেবে কোনো সেন্টেন্সে ডিমান্ড যদি থাকে এবং তার নিচে আন্ডারলাইন করা থাকে এবং তোমাদেরকে বলা হয় যদি যে এটাকে রিপ্লেস করো উইথ এ Phrasal Verb, তাহলে সেই হিসেবে তোমাদের এখানে অ্যান্সার হবে ডিমান্ড। অর্থাৎ কি তোমাদের ম্যাক্সিমাম যে সিলেবাসের ভেতর যেগুলো রয়েছে গ্রামারে, সেখানে কিন্তু এই ধরনের লাইন তুলে দেওয়া থাকে এবং সেখানে কিন্তু এই ধরনের শব্দ থাকে, যেমন ডিমান্ড দেওয়া থাকলো বা একটা লাইন তুলে দেওয়া হয়েছে, যেমন the situation calls for attention, এরকম থাকবে। তো এখানে কলস ফর যেটা আছে তার পরিবর্তে ডিমান্ড থাকবে, তো তোমাদের করতে হবে কলস ফর। নেক্সট নম্বর দেখো কি বলেছে, ক্যারি আউট। ক্যারি আউটের অর্থ কি? সম্পাদন করা, অর্থাৎ কোনো কাজকে সম্পাদন করা। The team carried out the plan, অর্থাৎ যে টিমটি রয়েছে দল, সেটি কি করেছে? তার প্ল্যানটা, পরিকল্পনাটা সম্পাদন করেছে। কাম অ্যাক্রস। কাম অ্যাক্রসের অর্থ কি? হঠাৎ দেখা পাওয়া। যেমন I came across my old diary, আমি হঠাৎ করে আমার পুরনো ডায়েরিটার সঙ্গে আমি দেখা পেলাম, অর্থাৎ হয়তো ডায়েরিটা হারিয়েছিল কোথাও, সেটা অনেক দিন পর আমি পেয়েছি। তো সে সমস্ত ক্ষেত্রে আমরা লিখব কি এখানে কাম অ্যাক্রস। এবং মাথায় রাখবে এই সমস্ত যে শব্দগুলো রয়েছে যদি সেটা পাস্ট ফর্মে থাকে তাহলে তোমাদের কিন্তু ফ্রেজাল ভার্বটিকেও পাস্ট ফর্মে বদলাতে হবে।
নেক্সট নম্বর, যেমন এখানে দেখো কাম অ্যাক্রস রয়েছে, এটাকে আমরা এখানে কেম অ্যাক্রস লিখেছি, পাস্ট টেন্সে করেছি সেই কারণে আমরা এখানে কেম অ্যাক্রস পাল্টে দিয়েছি। পনেরো নম্বরে কাম ফরওয়ার্ড। কাম ফরওয়ার্ডের অর্থ কি? কাম ফরওয়ার্ডের অর্থ হচ্ছে এগিয়ে আসা। He came forward to help, অর্থাৎ সে সাহায্যের জন্য এগিয়ে আসলো বা এগিয়ে এসেছিল। নেক্সট নম্বরে নিয়েছি কাট অফ। কাট অফ শব্দটির সঙ্গে হয়তো তোমরা অনেকেই পরিচিত, এই শব্দটি কিন্তু অনেকেই পরিচিত, কারণ আমরা যখন ইলেকট্রিক বা বিদ্যুৎ যখন আমাদের চলে যায় বা বিচ্ছিন্ন হয় তখন আমরা কিন্তু বলে থাকি কাট অফ। তো এর অর্থ কিন্তু বিচ্ছিন্ন করা, এবং এটার এক্সাম্পল হিসেবে আমরা লিখতে পারি the power was cut off, অর্থাৎ বিদ্যুৎ পরিষেবাটি বন্ধ হয়েছে বা সেটা বিচ্ছিন্ন হয়েছে। সতেরো নম্বরে কাট ডাউন। কাট ডাউনের অর্থ কি? কমানো, অর্থাৎ কি যেমন cut down cut down on sugar, অর্থাৎ চিনির যে ব্যবহার সেটাকে কমাতে বলেছে, cut down on sugar. Next নম্বরে ড্রপ ইন। ড্রপ ইনের অর্থ কি? হঠাৎ দেখা দেওয়া, হঠাৎ দেখা দেওয়া। সুতরাং যেমন আমরা লিখতে পারি she dropped in last night, সে কিন্তু গত রাত্রে দেখা দিয়েছিল, এরকম অর্থে। নেক্সট নম্বরে ফল অ্যাপার্ট। অ্যাপার্ট শব্দটির অর্থ কি? অ্যাপার্ট শব্দটির অর্থই কিন্তু হচ্ছে বিচ্ছিন্ন হওয়া বা যোগাযোগ বিচ্ছিন্ন হওয়া। তো ফল অ্যাপার্টের অর্থ আমরা এখানে জানবো ভেঙে পড়া, দুটো মিলে অর্থ ভেঙে পড়া। যেমন the box fail apart, অর্থাৎ বক্সটি ভেঙে পড়েছিল, মানে বাক্সটি এখানে ভেঙে পড়েছিল। নেক্সট নম্বরে ফিল আপ। তো এটা সাধারণ এবং সবচেয়ে কমন একটি Phrasal Verb, এটা সকলেই তোমরা জানো। ফিল আপের অর্থ কি? পূর্ণ করা। যেমন fill up the glass glass বা মনে করো I filled up the form, ফর্মটি ফিল আপ করেছি, এই সমস্ত কিছু হয় ফিল আপ দিয়ে। এরপরে দেখো একুশ নম্বর নিয়েছি ফাইন্ড আউট। ফাইন্ড আউট শব্দটি কিন্তু একটি অত্যন্ত মানে প্রতিদিনের এটা ব্যবহার করা হয় এবং প্রায় এটি আমাদের প্রয়োজনের কাজে লাগে এই শব্দটি। তো অবশ্যই এই শব্দটি মনে রাখবে। ফাইন্ড আউটের অর্থ কি? ফাইন্ড আউটের অর্থ হচ্ছে খুঁজে বের করা। যেমন find out who did this, এটা কে করেছে তাকে খুঁজে বের করো। অথবা আমরা এটাও বলতে পারি যে find out the questions, find out the thief, এই সমস্ত কিছু আমরা এক্সাম্পল হিসেবে এখানে লিখতে পারি। নেক্সট নম্বরে গিভ আপ। গিভ আপের অর্থ কি? গিভ আপের অর্থ হচ্ছে এখানে ছেড়ে দেওয়া। তো he gave up smoking, সে কি করেছে? ধূমপান ছেড়ে দিয়েছে। নেক্সট নম্বরে গিভ ইন। গিভ ইনের অর্থ কি? আত্মসমর্পণ করা, তার মানে কি সারেন্ডার করা, তার মানে হচ্ছে সারেন্ডার, সারেন্ডার। তো গেভ গিভ ইনের অর্থ কি আমরা সারেন্ডার লিখব।
এরপরের নম্বরে দেখো গো অন। গো অনের অর্থ আমরা কি জানি? গো অনের অর্থ হচ্ছে চালিয়ে যাওয়া। যেমন please go on, please go on talking, অর্থাৎ কথাবার্তা চালিয়ে যাও, দয়া করে কথাবার্তা চালিয়ে যাও। বা এটাকে কিপ অন বলা হয়ে থাকে, কিপ অন। নেক্সট নম্বর পঁচিশ নম্বর গো থ্রু। গো থ্রুর অর্থ কি? পড়ে শেষ করা। যেমন I have gone through the book. যেমন গো থ্রু, এখানে দেখো গো এর এখানে ভালো করে খেয়াল করো, গোটা রয়েছে বর্তমানে এটা প্রথম যে ফর্ম সেই ফর্মে রয়েছে, কিন্তু এখানে আমরা গন করে দিয়েছি, কারণ এটা আমরা পড়ে যেহেতু ফেলেছি, কাজটা সম্পন্ন হয়েছে, সেই কারণে আমরা এখানে গন থ্রু করেছি। তো এই ছিল আজকের এই ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব করলে অবশ্যই আমার আগ্রহ বাড়ে ভিডিও বানানোর।